অন্তরক সমীকরণ, অন্তরক সমীকরণ অধ্যায়ে অবিচ্ছিন্ন সময় ধারণাটা আমাদের নিতে হবে। অবিচ্ছিন্ন সময় কাকে বলে? কোনো চলকের পরিবর্তনের ক্ষেত্রে যদি সময়ের সামান্য পরিবর্তনকে বিবেচনা করা হয় তাহলে তাকে অবিচ্ছিন্ন সময় বলে। যেমন টি এর সামান্য পরিবর্তনকে পরিবর্তনের ফলে যদি ওয়াই এর যে পরিবর্তন হয় তাকে ডেল ওয়াই বা বাই ডেল টি দ্বারা প্রকাশ করা হয়। তারপর আসি যে অন্তরক সমীকরণ কাকে বলে। অন্তরক সমীকরণ, অন্তরক সমীকরণ, সমীকরণ, অন্তরক সমীকরণ, Differential equation. অন্তরক সমীকরণের আগে আমাদের একটা জিনিস জানতে হবে, যেটা হলো অন্তরক কাকে বলে। দুটি চলকের পরিবর্তনের অনুপাতকে অন্তরক বলে বা অন্তরক সহগ বলে। যেমন del Y by del T, এইটা একটা অন্তরক সহগ। আবার del P by del T, এইটাও হলো একটা অন্তরক সহগ। আর অন্তরক সমীকরণ কাকে বলে? যে সমীকরণে এক বা একাধিক অন্তরক থাকে বা অন্তরক সহগ থাকে তাকে অন্তরক সমীকরণ বলে। যেমন যেমন ধরি যে del Y by del T plus five Y equal zero, তাহলে del Y by del T plus five Y equal zero, এইটা হলো একটা অন্তরক সমীকরণ। আবার আরেকটা উদাহরণ দেই, যেমন দুই নম্বর উদাহরণ, এটা এক নম্বর উদাহরণ দিলাম, দুই নম্বর উদাহরণ del Y by del T plus five Y equal ten, এটা হলো একটা অন্তরক সমীকরণ। অন্তরক সমীকরণ দুই প্রকার। অন্তরক সমীকরণ কত প্রকার? দুই প্রকার। অন্তরক সমীকরণ সমীকরণ দুই প্রকার, দুই প্রকার যথা এক নম্বর হলো সমজাতীয় অন্তরক সমীকরণ, আর একটা হলো অসমজাতীয় অন্তরক সমীকরণ। সমজাতীয় অন্তরক সমীকরণ, সমজাতীয় সমজাতীয় অন্তরক সমীকরণ, অন্তরক সমীকরণ। দুই নম্বর হলো অসমজাতীয় অন্তরক সমীকরণ, অসমজাতীয় অন্তরক সমীকরণ। তাহলে অন্তরক সমীকরণ দুই প্রকার, একটা হলো সমজাতীয় অন্তরক সমীকরণ আর একটা হলো অসমজাতীয় অন্তরক সমীকরণ। এখন সমজাতীয় অন্তরক সমীকরণ কাকে বলে? যে অন্তরক সমীকরণে কোনো স্থির পদ থাকে তাকে সমজাতীয় অন্তরক সমীকরণ বলে। তাহলে সম যে সমজাতীয় যে অন্তরক সমীকরণে স্থির পদ থাকে তাকে স্থির পদ থাকে না তাকে সমজাতীয় অন্তরক সমীকরণ বলে। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি যে একটা উদাহরণের সাহায্যে del y by del t plus five y equal zero, এই ক্ষেত্রে কোনো স্থির পদ নেই, অর্থাৎ চলকবিহীন কোনো পদ নেই। এখানে del y by del t এটা অন্তরক সহগ আর ফাইভের সাথে ওয়াই আছে, তাহলে এটা স্থির পদ হলো না। স্থির পদ হবে যখন এমন একটা পদ থাকবে যেমন চার পাঁচ, তার সাথে কোনো চলক থাকবে না, এ বি, এই ক্ষেত্রে তাহলে del y by del t plus five y equal zero, এটা হলো সমজাতীয় অন্তরক সমীকরণ। আর একটা হলো অসমজাতীয় অন্তরক সমীকরণ কাকে বলে? যে অন্তরক সমীকরণে কোনো স্থির পদ থাকে তাকে অসমজাতীয় অন্তরক সমীকরণ বলে। যেমন del y by del t plus four y equal ten, এখানে একটা স্থির পদ আছে সেটা হলো টেন, টেন স্থির পদ, কাজে এটা অসমজাতীয় অন্তরক সমীকরণ। এই স্থির পদটা আবার এদিকেও থাকতে পারে, সমান চিহ্নের এই পাশেও থাকতে পারে, আবার এই পাশেও থাকতে পারে। যেমন বলি del y by del t plus four y minus ten equal zero, এটাও অসমজাতীয় অন্তরক সমীকরণ, কারণ এখানে এখানে টেন স্থির পদ।